তো তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 104টি সংবিধান আল্লাহ তাআলা মানব জাতির জন্য নাজিল করেছেন। এগুলো ফলো না করার কারণে আজকে যত সমস্যা। দেখুন, সূরা আজ-জিলজালের শেষ আয়াত, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে করবে এক অনুপরিমাণ মন্দ, চুরি, অপহরণ, আত্মসাৎ, যে কোনো পাপাচার, এক অনুপরিমাণ, এক ইলেকট্রন, নিউট্রন, প্রোটন পরিমাণ বা গড পার্টিকলস পরিমাণ, মানে একবারে সর্বনিম্ন পরিমাণ যদি কেউ কোনো অন্যায় করে, কোনো মিসিং করে, কোনো টাকা আত্মসাৎ করে, কোনো কিছু করে, ইয়ারা, এটা চলে আসবে সামনে, ডিসপ্লে হবে তার সামনে, আখেরাতে সবার সামনে। আল্লাহু আকবার। আপনি এই যে সৃষ্টিকর্তার বিধান, এই বিধান যদি বাংলাদেশে আজকে চালু থাকতো, এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, আজকে কারো কর্মকর্তাদের বাসা খুললেই টাকার খনি বের হয়, বিলিয়ন বিলিয়ন ডলার, কিভাবে সম্ভব? এরা তো এক অনুপরিমাণও তারা চুরি করার সাহস পেত না যদি এই আল কোরআনটা আমাদের সংবিধানটা হতো। বাংলার গরিব মানুষদের একটা টাকা খোয়া যেত না। আমি তো জানি, আমি সাক্ষী। শিশুকালে আমরা যখন মক্তবে পড়েছি, আমি আরো বলেছিলাম অনেক বক্তৃতায়, তো শিশুরা কেউ কারো কলম চুরি করে, কেউ জুতা চুরি করে, শিশুকাল তো চুরি মানে ওরা তো বুঝে না, নিয়ে যায়। এখন ধরুন জুতা হারিয়ে গেছে, আমার জুতা নেই, বা কোনো একটা ছাত্রের জুতা নেই, তো ছাত্র গিয়ে মক্তবের ওস্তাদকে বলল, হুজুর আমার জুতাটা পাচ্ছি না। তো এখন হুজুরে বলতেছে, এই শোন তোরা সবাই বল, একটা ছন্দ শিখেছি। কি ছন্দ? জুতা চুরি বাহাদুরি লাভ করলি কি, হাসরের দিন খাড়া হবি জুতা গলায় দি। হ্যাঁ, যে জুতাটা সরিয়েছে সেও কিন্তু পড়তেছে, হাসরের দিন খাড়া হবি জুতা গলায় দি। দেখা গেল যে ওই ক্লাস ছুটি হওয়ার পরে কিছুক্ষণ মধ্যে জুতা ওই বাংলা ঘরে কাছারির মধ্যে জুতা হাজির। কারণ সে চিন্তা করে সর্বনাশ, কেয়ামতের ময়দানে এই জুতা গলা দিয়ে দাঁড়াতে হবে। মানে যেটাই চুরি হতো, কলম চুরি করলে কলম চুরি বাহাদুরি লাভ করলে কি, হাসরের দিন খাড়া হবি কলম গলায় দিয়ে। মানে ওস্তাদে একটা কোরআন সুন্নাহ থেকেই ওই আলোকে বানিয়ে নিয়েছিলেন। তা আমরা তো আরেকজনের ক্ষেতের একটা কাঁচামরিচ ছিঁড়তে গেলেও 10 বার হাত যাইতো, 10 বার হাত ফিরাইতাম, পারতাম না, ফেরত আসতাম। আমার বাড়িতেই দুই বাগানের মাঝখানে আইলের উপরে একটা সুপারি গাছ ছিল। আমরা শিশুরা সবসময় ওই গাছের সুপারির জন্য দৌড়তাম। এই মালিকেও নিত নাই, বলতো যে এটা তো ভাই মাঝখানে, এটা তোমার। আবার এই বাগানের মালিক বলতো না, তুমি আমার ঠকাতে চাচ্ছ, মরার পরে তুমি কইবে যে আমার সুপারি দিচ্ছ, এখন তোমার নেক আমলগুলি দিয়ে দাও। এই বাগানওয়ালা নিত না। কি না পারে এই বিধাতার বিধান, সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের একটা ঘটনা হয়তো অনেকে জানেন যে একজন জমিন বিক্রি করেছে। তো জমিন বিক্রি করার পরে যিনি কিনেছেন তিনি ওই জমিনে কর্ষণ করার সময় হাল চাষ করতেছেন, তো একটা স্বর্ণের কলসি বেরিয়ে আসছে, স্বর্ণ ভরা, কোটি কোটি টাকার সম্পদ। তখন এই যিনি পেলেন কলসিটা, তিনি বিক্রেতা, জমিন বিক্রেতার কাছে দৌড়লেন, ভাই আমি তো তোমার থেকে জমিন কিনেছিলাম, স্বর্ণের কলসি তো কিনি নেই, তোমার জমিনে এই কলসিটা বেরিয়ে আসছে, ভাই তুমি না। সে বলল সর্বনাশ, আমি তো বিক্রি করে দিয়েছি সব সুদ্ধা, তুমি আমার পরকাল নষ্ট করবা, কিছুতেই আমি এই স্বর্ণের কলসি নিব না। এটা ভাই, এরপরে মামলা হয়েছে, এ কয় তোমার, আর সে কয় না এটা আমার না তোমার, না নেয়ার জন্য মামলা। আর আমরা হইলে তো, আমরা যারা আল্লাহর এই সংবিধান বিধাতার বিধান আমরা মানি না, চলি না, ইমান এনেছি কি আমাদের জীবনে না, আমরা তো বললাম আরে তাড়াতাড়ি কর, কেমন বোকা লোক, সাথে সাথে সংরক্ষণ করতাম নিয়ে। আর তারা না নেওয়ার জন্য পরে জজের কাছে গিয়ে উপস্থিত দুইজন। মামলা কি? মামলা হলো উনি জমিন বিক্রি করেছেন, এখন ওনার জমিনে আমি কলসিটা পেয়েছি, স্বর্ণের কলসি। এখন উনি বলে যে উনি এটা জমিন বিক্রি করেছেন সব শুদ্ধ, আমার তো এটা মনে শান্তি আসে না, আমি এটা নিয়ে পরকালে আমি আল্লাহর কাছে কি জবাব দেবো? তুমি কি বলো? সে বলে যে আমি বিক্রি করে দিয়েছি, আমি আর ভাই এসব স্বর্ণ টর্ণ আমি চিনি না, আমি পারবো না, এটা আমার না, এটা আমি নিতে পারবো না, আমি কার জিনিস নেব? পরে বিচারক মনে করলেন, বললেন যে তোমাদের ছেলে মেয়ে কি আছে? তোমার কি আছে? ছেলে আছে। তোমার কি আছে? মেয়ে আছে। যাও ওই ছেলের কাছে তোমার মেয়ে বিয়ে দাও, আর এই এক কলসি স্বর্ণ ওই বিয়েতে ব্যয় করো, কারণ এখন তো আগের মালিক পরের মালিক, না নেয়ার জন্য গন্ডগোল মামলা হয়েছে, যাও এখন তাইলে আর কোনো সমস্যা নেই, বিয়ের মধ্যে ব্যয় করে দিলে দুইজনে পাইলা, দুইজনে পাইলা, বা দুইজনে তো সরাসরি নিলে না, তোমাদেরই ছেলে তোমাদের মেয়েকে দিয়ে দিলে, এটা তো একটা মালিক তো অবশ্যই আছে। এই অবস্থা হবে। আমরা তো ইসলামিক ইতিহাসে পড়েছি যে সরকারি গম, হযরত ওসমানের ব্যাপারে তো এই কাহিনী আছে যে উনি ওনার কাছে একজন টাকা চাইতে আসছে, এখন এসে ওই লোক দেখে যে উনি বসে বসে গমের ইয়ে থেকে, স্তূপ থেকে পিঁপড়া গম নিয়ে যাচ্ছে, আর উনি পিঁপড়ার মুখ থেকে গম এগুলো কেড়ে কেড়ে আনছেন।
দিদি কত বড় বখিল এই লোক, এই লোকের কাছে আমি কিছু পাবো? সে পিঁপড়া মুখ থেকে গম কেড়ে আনে। পরে উনি বললেন যে এটা সরকারি গম, জনগণের। এটা একটা কাহিনী। এর চেয়েও আরো সূক্ষ্ম সূক্ষ্ম আরো বাস্তব জীবন ঘনিষ্ঠ কাহিনী আছে ইসলামে, ঘটনা, বাস্তব ঘটনা আছে। তো এখন বাংলাদেশে যে হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে, তারা আবার নিয়ে সংরক্ষণ করতেছে যাতে এটা কেউ দেখতে না পারে, মাটির নিচে এটাকে ইয়ে করছে। মানে আছে কিছু কন মনুষ্যত্ব, মানবতা, জনকল্যাণের কি আছে? কেন নাই? স্বাধীনতা কাকে বলে? বিধাতার অধীন থাকাই স্বাধীনতা, বিধাতার বিধানের ভেতরে থাকাই স্বাধীনতা। আপনি দেশ স্বাধীন করলেন, সংবিধান নিজে লিখলেন, আহোয়া নিজের খাহেশ হবিতে যা আছে লিখলেন, তা আপনি তো গোলাম বানালেন জাতিকে, আপনার গোলাম বানিয়ে দিলেন। ওই স্বাধীনতা। যতক্ষণ আল্লাহর বিধাতার সংবিধান আসবে না ততক্ষণ জাতি পরাধীন। কার কাছে পরাধীন? যারা এটা লিখছেন, এটা পরাধীনতা। যে যার বিধান মানে সে তার পরাধীন, যে যার বিধান মানে সে তার পরাধীন, সে তার গোলাম, সে তার স্লেভ। তো এখন এই বিধান কে লিখবে? যারে দিয়ে লেখাবেন গোটা জাতি তার স্লেভ হয়ে গেল, তার হাতে পরাধীন হয়ে গেল।